আমি একা বসে রব মুক্তি সমাধিতে।
তখন তরুণ রবি প্রভাতকালে আনিছে ঊষার পূজা সোনার থালে। সীমাহীন নীল জল করিতেছে থল থল, রাঙা রেখা জল জল কিরণমালে। তখন উঠিছে রবি গগন ভালে। গাঁথিতেছিলাম জাল বসিয়া তীরে, বারেক অতল পানে চাহিনু ধীরে। শুনিনু কাহার বাণী, পরাণ লইল টানি, যতনে সে জালখানি তুলিয়া শিরে, ঘুরায়ে ফেলিয়া দিনু সুদূর নীরে। নাহি জানি কত কেজি উঠিল জালে, কোনোটা হাঁসের মতো কিরণ ঢালে, কোনোটা বা টলটল কঠিন নয়ন জল, কোনোটা সরম ছল বধূর গালে। সেদিন সাগর তীরে প্রভাতকালে। বেলা বেড়ে উঠে, রবি ছাড়ে পূরবে, গগনের মাঝখানে উঠে গরবে। ক্ষুধা তৃষা সব ভুলি, জাল ফেলে টেনে তুলি। উঠিল গোধূলি ধূলি ধূসর নভে, গাভীগণ গৃহে ধায় হরষ রবে। লয়ে দিবসের ভার ফিরিনু ঘরে, তখন উঠিছে চাঁদ আকাশ পরে। গ্রামপথে নাহি লোক, পড়ে আছে ছায়ালোক। মুদে আসে দুটি চোখ স্বপন ভরে, ডাকিছে বিরহী পাখি কাতর স্বরে। সে তখন গৃহকাজ সমাধা করি, কাননে বসিয়াছিল মালাটি পরি। কুসুম একটি দুটি তরু হতে পড়ে টুটি, সে করেছে কুটি কুটি নখেতে ধরি। আলসে আপন মনে সময় হরি।
বারেক আগিয়ে যায়, বারেক পিছু, কাছে গিয়ে দাঁড়ালেন নয়ন নিচু। যা ছিল চরণে রেখে, ভূমিতল দিল ঢেকে, সে কহিল দেখে দেখে চিনি নে কিছু। শুনে রহিলাম শির করিয়া নিচু। ঝুঁজি নাই খুঁজি নাই হাটের মাঝে, এমন হেলার ধন দেওয়া কি সাজে? না জানি কি মোহে ভুলে, কোন দুঃখ নাহি যার, কোন তৃষা বাসনার, এসব লাগিবে তার কিসের কাজে? কুড়াইয়ে লইন পুনঃ মনের লাজে। সারাটি রজনী বসি দুয়ার দেশে, একে একে ফেলে দিল পথের শেষে। সুখহীন ধনহীন চলে গেল উদাসীন। প্রভাতে পরের দিন পথিক এসে সব তুলে নিয়ে গেল আপন দেশে। ধন্যবাদ।
নদী ভরা কূলে কূলে, ক্ষেতে ভরা ধান, আমি ভাবিতেছি বসে কি গাহিব গান। কেতকী জলের ধারে ফুটিয়াছে ঝোপে ঝাড়ে, নিরাকুল ফুল ভারে বকুল বাগান। কানায় কানায় পূর্ণ আমার পরাণ। ঝিলিমিলি করে পাতা, ঝিকিমিকি আলো, আমি ভাবিতেছি কার আঁখি দুটি কালো। কদম্ব গাছের সার, চিকন পল্লবে তার, গন্ধে ভরা অন্ধকার হয়েছে ঘোরালো। কারে বলিবারে চাহি, কারে বাসি ভালো। অম্লান উজ্জ্বল দিন, বৃষ্টি অবসান, আমি ভাবিতেছি আজি কি করিব দান। মেঘখণ্ড থরে থরে, উদাস বাতাস ভরে, নানা ঠাঁই ঘুরে মরে হতাশ সমান। সাধ যায় আপনারে করি শতখান। দিবস অবশ যেন হয়েছে আলসে, আমি ভাবি আর কেহ কি ভাবিছে বসে।
তরু শাখে হেলা ফেলা, কামিনী ফুলের মেলা, থেকে থেকে সারা বেলা পড়ে খসে খসে। কি বাঁশি বাজিছে সদা প্রভাতে প্রদোষে। পাখির প্রমোদ গানে পূর্ণ বনস্থল। আমি ভাবিতেছি, চোখে কেন আসে জল? দোয়েল দুলায় শাখা, গাহিছে অমৃত মাখা, নিভৃত পাতায় ঢাকা কপোত যুগল। আমারে সকলে মিলে করেছে বিকল, আমারে সকলে মিলে করেছে বিকল।
অমন দীন নয়নে তুমি চেও না, অমন সুধা করুণ সুরে গেও না। সকালবেলা সকল কাজে আসিতে যেতে পথের মাঝে আমারই এই আঙিনা দিয়ে যেও না। অমন দীন নয়নে তুমি চেও না। মনের কথা রেখেছি মনে যতনে, ফিরিছ মিছে মাগিয়া সেই রতনে। তুচ্ছ অতি কিছু সে নয়, দু চারি ফোঁটা অশ্রুময়, একটি শুধু শোণিত রাঙা বেদনা। অমন দীন নয়নে তুমি চেও না। কাহার আশে দুয়ারে কর হানিছ, না জানি তুমি কি মোরে মনে মানিছ। রয়েছি হেথা লুকাতে লাজ, নাহিক মোর রানীর সাজ। পড়িয়া আছি জীর্ণ চির রোদনা। অমন দীন নয়নে তুমি চেও না। কি ধন তুমি এনেছ ভরি দুহাতে, অমন করি যেও না ফেলি ঝুলাতে। এলেম যদি শুধিতে চাই, কি আছে হেন কোথায় পাই? জনম তরে বিকাতে হবে আপনা। এমন দীন নয়নে তুমি চেও না।
ভেবেছি মনে ঘরের কোণে রহিব, গোপন দুঃখ আপন বুকে বহিব। কিসের লাগি করিব আশা, বলিতে চাহি নাহিক ভাষা। রয়েছে সাধ, না জানি তার সাধনা। অমন দীন নয়নে তুমি চেও না। যে সুর তুমি ভরেছ তব বাঁশিতে, উহার সাথে আমি কি পারি গাহিতে? উছলে উঠে প্রাণ, না মানে বোধ, অতি অবোধ রোদনা। অমন দীন নয়নে তুমি চেও না। ভুলিয়া পথ এসেছ সখা এ ঘরে, অন্ধকারে মালা বদল কে করে? সন্ধ্যা হতে কঠিন ভুঁয়ে একাকী আমি রয়েছি শুয়ে, নিবাই দীপ জীবন নিশি যাপনা। অমন দীন নয়নে আর চেও না। ধন্যবাদ।
আমি পরাণের সাথে খেলিব আজিকে মরণ খেলা, নিশীথ বেলা। সঘন বরষা গগন আঁধার, হেরো বারিধারে কাঁদে চারিধার, ভীষণ রঙ্গে ভব তরঙ্গে ভাসাই ভেলা। বাহির হয়েছি স্বপ্ন শয়ন করিয়া হেলা রাত্রিবেলা। ওগো, পবনে গগনে সাগরে আজিকে কি কল্লোল, দেদোল দোল, পশ্চাৎ হতে হা হা করে হাসি, মত্ত ঝটিকার ঠেলা দেয় আসি, যেন এ লক্ষ যক্ষ শিশুর অট্টরোল। আকাশে পাতালে পাগলে মাতালে হট্টগোল, দেদোল দোল, দেদোল দোল। আজি জাগিয়া উঠিয়া পরাণ আমার বসিয়া আছে বুকের কাছে। থাকিয়া থাকিয়া উঠিছে কাঁপিয়া, ধরিছে আমার বক্ষ চাপিয়া। নিঠুর নিবিড় বন্ধন সুখে হৃদয় নাচে। ত্রাসে উল্লাসে পরাণ আমার ব্যাকুলিয়াছে বুকের কাছে। হায়, এত কাল আমি রেখেছিনু তারে যতন ভরে শয়ন পরে। ব্যথা পাছে লাগে, দুঃখ পাছে জাগে, নিশিদিন তাই বহু অনুরাগে বাসর শয়ন করেছি রচন কুসুম থরে। দুয়ার রুধিয়া রেখেছিনু তারে গোপন ঘরে যতন ভরে।
কত সোহাগ করেছি চুম্বন করি নয়ন পাতে স্নেহের সাথে, শুনাইছি তারে মাথা রাখি পাশে। কত প্রিয় নাম মৃদু মধু হাসে, গুঞ্জরতান করিয়াছি গান জ্যোৎস্না রাতে। যা কিছু মধুর দিয়েছিল তার দুখানি হাতে স্নেহের সাথে। শেষে সুখের শয়নে শ্রান্ত পরাণ আলস রসে আবেশ বশে, পরশ করিলে জাগে না সে আর, কুসুমের হার লাগে গুরুভার, ঘুমে জাগরণে মিশে একাকার নিশি দিবসে। বেদনাবিহীন অসার বিরাগ মরমে পশে আবেশ বশে। ঢালি মধুরে মধুর বধূরে আবার হারাই বুঝি, পাইনে খুঁজি। বাসরের দীপ নিবে নিবে আসে, ব্যাকুল নয়নে হেরি চারিপাশে, শুধু রাশি রাশি শুষ্ক কুসুম হয়েছে পুঁজি। অতল স্বপ্ন সাগরে ডুবিয়া মরি যে জুঝি, কাহারে খুঁজি। তাই ভেবেছি আজিকে খেলিতে হইবে নূতন খেলা রাত্রিবেলা। মরণ দোলায় ধরি রশি গাছি, বসিব দুজনে বড় কাছাকাছি। ঝঞ্ঝা আসিয়া অট্ট হাসিয়া মারিবে ঠেলা, আমাতে প্রাণীতে খেলিব দুজনে ঝুলন খেলা নিশীথ বেলা। দে দোল দোল, দে দোল দোল, এ মহাসাগরে তুফান তোল। বধূরে আমার পেয়েছে আজকে ভরেছে কোল, প্রিয়ারে আমার তুলেছে জাগায় হৃদয় রোল। বক্ষ শোণিতে উঠেছে আমার কি হল্লোল, ভেতরে বাহিরে জেগেছে আমার কি কল্লোল। উড়ে কুন্তল উড়ে চঞ্চল উড়ে বনমায়া বায়ু চঞ্চল, বাজে কঙ্কন বাজে কিঙ্কিনি মত্ত বোল। দে দোল দোল, দে দোল দোল। আয়রে ঝঞ্ঝা পরানো বধূর আবরণ রাশি করিয়া দে দূর, করি লুণ্ঠন অবগুণ্ঠন বসন খোল, দে দোল দোল, দে দোল দোল। প্রাণীতে আমাতে মুখোমুখি আজ, চিনি লব দোহে ছাড়ি ভয় লাজ, বক্ষে বক্ষে পরশিব দোহে ভাবে বিফল, দে দোল দোল। স্বপ্ন টুটিয়া বাহিরেছে আজ দুটা পাগল, দে দোল দোল, দে দোল দোল।